কথা হলো, হায়াতের মালিক তো আল্লাহ। হয়তো শরীর অসুস্থ আছে, আপনাদের দোয়ার ইচ্ছা। কোনো দলীয় রাজনীতি এই দরবার নয়। কি দরবার? দরবার দলীয় রাজনীতি আমরা করি না, আমরা দলীয় রাজনীতি করি না। আমাদের দল হলো বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ। বাংলাদেশ জমিয়ত একটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন। এর মাধ্যমে আমাদের তালিম, তালকিন, আমাদের ওয়াজ নসিহত, জাতীয় নসিহত সব আপনার এর মাধ্যমে হয়ে থাকে। তাই এই স্টেজে কিন্তু আপনার দলীয় রাজনীতি মুক্ত। এই স্টেজ সম্পূর্ণ দলীয় রাজনীতি মুক্ত। কথা বোঝেন, কথা বুঝবেন। হুজুর কেবলা স্টেজ করেছেন, আপনার সম্পূর্ণ মুক্ত স্টেজ। এখানে দিনই আলোচনা হবে, ওয়াজ নসিহত হবে। এই আমাদের সাধারণত আকিদা বিরোধী কোনো এখানে কোনো বদ আকিদার কোনো এখানে সুযোগ নেই। এদিক খেয়াল রাখা, কেননা অনেকেই অনেক সময় সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু আপনারা খুব সাবধান থাকবেন, খুব সাবধান। নিজের ঘর নিজে পাহারা দেবেন। আপনারা যদি পাহারা দিতে না পারেন, আপনার ঘর কোন জায়গাতে নিয়ে যাবে, সব সব লুটে পুটে সব নিয়ে যাবে। আপনার ঘর আপনার পাহারা দিতে হবে, আপনার এদিকে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত আপনার মানে এই জন্য বলছি যে আমল যে আপনার ঠিক থাকে, সব ঠিক থাকবে। দরবার মধ্যে মহব্বত রাখবেন, দরবার আসবেন, উদ্দেশ্য নিয়ে আসবেন, যে নেক আমলের উদ্দেশ্য যে আল্লাহ তাআলা এখান থেকে কিছু নিয়ামত নিয়ে যাওয়ার আল্লাহ সুযোগ দান করে আল্লাহ, এইটি খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত এই মাহফিল আল্লাহ জারি রাখেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। দাদা হুজুর অনেক বিভিন্ন বাধা বিঘ্ন, বিভিন্ন সমস্যা বিদ্যুৎ দিয়ে এই দরবারকে চালিয়ে নিয়েছেন। এরপরে আব্বা হুজুর আসলেন, তিনিও তার সারা জীবনটা এইভাবেই গেল, আর আমার জীবনটাও ঠিক সেইভাবে চলে যাচ্ছে।
যাই হোক, কথা হলো আপনারা এই দরবারকে সাজিয়ে গুছিয়ে রাখবেন আমলের মাধ্যমে। দরবার যখন নিশ্চিত কোথাও নিশ্চিত না হয়ে যায়, কোনো সময় আমলে নিশ্চিত না হয়, আমলে যেন জাগ্রত হয়, সেই চেষ্টা আপনারা করবেন। আপনারা সেই দিক খেয়াল রেখে সর্বদা হেফাজত করার চেষ্টা করবেন, এটি আপনাদের কাজ এখানে। আর আর আপনারা সবাইকে আপনার ছেলেদেরকে যদি খেয়াল রাখবেন, ছেলেমেয়েরা আপনার ভবিষ্যৎ প্রজন্ম, তাদের খেয়াল রাখবে। এই দিনী মাদ্রাসা উদ্দেশ্য হচ্ছে একমাত্র আমলের মাদ্রাসা। আজকে আপনারা নিজেই বসতেছেন, দেখতেছেন, আমি কিছুই বলবো না এখানে, আপনারা ভালো করে উপলব্ধি করতেছেন। যাই হোক, এর ভিতর দিয়েও ফেরাজ আউলিয়াদের ফেরাসাত অনেক দূরে নজর। হুজুর কেবলা উনিশশো পাঁচে যে আপনার এই মাদ্রাসা করেছেন, মিট করেছেন, আপনার যদি আমরা পীরভাই হয়ে থাকি, হুজুর কেবলার যদি মুরিদ আমরা হয়ে থাকি, অবশ্যই আমরা এই দিনী মাদ্রাসার দিকে আমরা খেয়াল রাখবো এবং এই মাদ্রাসা আমরা করব। আর এই মাদ্রাসা আমরা আমাদের ছেলেদেরকে আমরা পড়তে দিব। আমরা কি রাজি আছেন? কি সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? খেয়াল রাখবেন। অনেক জটিলতা, অনেক সমস্যা, দোয়া করুন আল্লাহ পাক এই দিনের মাদ্রাসাকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ। আর জামিয়াত হেজবুল্লাহ দিকে আপনারা খেয়াল রাখবেন। জামিয়াত হেজবুল্লাহ আমাদের দলের নাম, আমরা অরাজনৈতিক সংগঠন করি, আমরা কোনো ধরনের রাজনীতি করি না, করি আমরা। কথা হলো আপনার ইসের কী হয় এই মানে রাজনৈতিক সংগঠন, এর মাধ্যমে আমরা সবাইকে আমরা দাওয়াত দিই, দিনের দাওয়াত দিয়ে থাকি। আপনাকে জোরদার করার চেষ্টা করবেন সর্বত্র। কথা হলো হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তিনি ওই স্টেজে, এই স্টেজ শেষ সময় একেবারে তখন তো অগ্রহণ অগ্রহণ মাস সামনে হলো, অগ্রহণ পৌষ অগ্রহায়ণে অগ্রহায়ণ আলোচনা করলেন। এর মধ্যে বললেন যে আমার যেখানে আমার যাওয়ার কথা সেখানে আমার যাওয়ার আগে মেজবাই চলে গেল। যাই হোক, কোনো চিন্তা চিন্তা করবেন না। আপনারা যদি আপনার রুহানি আওলাদ হয়ে থাকেন, নসবি আওলাদ হচ্ছে তার শ্রেষ্ঠ ছেলে হল রুহানি আওলাদ। যা সত্যিকার যা রুহানি আওলাদ, তা কালকে আমার তার সাথে দেখা হয়ে যাবে।
যাই হোক, আপনারা সব দিক খেয়াল রেখে চলবেন। এবং হুজুর কেবল একটা কথা বলেছিলেন যে আমার পরে কে আসবে কে না আসবে, দাদা হুজুর হযরত দাদা হুজুর বলছেন যে তিনি ইশারা দিয়ে গেছেন, সেইভাবেই আমি এটা ওসিয়তনামা লিখে গিয়েছি। আমার আমার বর্তমানে আপনারা দেখে নেবেন, এদিকে আপনারা খেয়াল রাখবেন। যেহেতু একটা কথা হলো, এই এই দরবারটা আম জিনিস নয়, এই দরবার একটা খাস দরবার, এর একটা আদর্শ আছে, এর আকিদা আছে, এর আমল আছে। ঠিক সেইভাবে এই দরবারকে পরিচালনা করা এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আশা করি আপনার সেইভাবে যেভাবে হুকুম হয়, যেভাবে আপনারা বুঝতেছেন, আপনারা সেইভাবে আপনারা কাজ করবেন। কথা বুঝতে পারছেন? খেয়াল রাখবেন। এটা কথা হলো, হায়াতের মালিক তো আল্লাহ। হয়তো শরীর অসুস্থ আছে, আপনাদের দোয়ার ইচ্ছা এখানে এখানে আসার, এই স্টেজে বসার আল্লাহ তৌফিক দিয়েছেন। কিন্তু কিন্তু আমি শরীরের যে অবস্থা ছিল আমি বুঝতে পারিনি যে আমি এখানে আসতে পারবো। এখানে এটা সম্পূর্ণ আপনাদের দোয়ার বৌদ্ধ হয়েছে বলে আমি মনে করি, বিশ্বাস করি এটা। যাই হোক, কথা হলো আপনারা সাথে খেয়াল রেখে আপনারা চলবেন, আর নিজের আমলকে সবসময় ঠিক রাখবেন। ছেলেদেরকে ছেলেদের প্রতি খুব কড়া নজর রাখবেন যে ওরা আমলবিহীন না হয়। এই ফেতনা যুগে বড় কঠিন সময়, এইসব ছেলে পেলে বাপের কথা শোনে না, বাপের ছেলেকে বলে ছেলে শোনে না, এই অবস্থা হয়েছে মাঝে। এরকম তো না, আমাদের ছেলে আমাদের মতো হবে, আমাদের ছেলে আমাদের মধ্যেই হবে, এটি আমাদের আশা এবং আল্লাহর কাছে ফরিয়াদ থাকবে। এটা এটা খেয়াল রাখবেন। আর আপনার কথা হলো, যেহেতু যেটা বলতেছিলাম যে হুজুরের অনেক দুশ্মন ছিল, অনেক বাধা বিরোধীর পরে এই দরবারকে ঠিক রেখে দুনিয়া আল্লাহ বিদায় নিয়েছে। হুজুর কেবলার অবস্থাও তাই, অনেক বাধা বিঘ্নের পরে হুজুর বিদায় হয়েছেন। যাই হোক, আল্লাহ এই দরবারকে আল্লাহ হেফাজত করেন। এটা কেননা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থা আমার কাছে কার কথা কিছু কথা কানে আসে। ছারছীনার নাম ভাঙ্গিয়ে ছারছীনার সাথে দুশ্মনী করছে, ছারছীনার নাম ভাঙ্গিয়ে ছারছীনা, আমি ছারছীনা, আমি আমি তো ছারছীনা ভালোবাসি, আমি আমি ছারছীনার লোক, ছারছীনা ভালোবাসি, হালাকে ছারছীনার আদর্শ নয়। এখন কি হবে বলেন? সাধারণ মানুষকে চেনে যে ছারছীনা কাকে বলে, কি বলে, তার কি আদর্শ, কি ভালো মন্দ, ঠিক এইরকম কায়দা কানুন করে এইসব সুযোগ সুযোগ সন্ধানী এক লোক সমাজে আছে। এর থেকে আপনার একটু সাবধান থাকার চেষ্টা করুন, কারণ মোনাফেক বড় কঠিন, মোনাফেক বড় কঠিন। রসুলের সামনে বসা আছেন, সামনে আবদুল্লাহ ইবনে উবাই বসা, হুজুর জানেন না যে মোনাফেক, কথা বুঝতে পারছেন? তা কারণ এটা এটা বললেন যে আপনার এই সামনে যে আসছে আপনার এটা মুনাফেক, তখন হুজুর ঠিক পেয়েছে মুনাফেক, কারণ লেবাসের পোশাকে তার জাহিরি সুরতের সম্পূর্ণ একই ধরন মনে করেন। এই জন্য আপনার সেদিন সাবধান থাকবেন, খুব সাবধান থাকবেন। সবাইকে বলছেন, কে কী বলছেন না বলছেন আপনারা বোঝেন, আমি বলার কম বলে যাচ্ছি, খুব খেয়াল রাখবেন কিন্তু। কেননা শর্ষিনাকে শেষ করার জন্য, শর্ষিনা ধ্বংস করার জন্য করতে তুমি পারো, তোমার চেষ্টা তোমার থাকতে আল্লাহ তোমার শক্তি দেয় তুমি করো, শক্তি শক্তি আল্লাহ না দেয় সে পারবে? পারবে না সে। এই জন্য বলছি শাস্ত্রীর সাথে নেভাই করো না, শাস্ত্রীর সাথে মুনাফি করো না। তুমি যে কথা তুমি সেইভাবে থাকো, যা করো তাই করো, শাস্ত্রীর টক্কর লাগাইও না, টক্কর লাগাবে তোমার মাথা ফাটবে ইনশাল্লাহ। ছারছীনা কি হবে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ আল্লাহ যদি রাখছেন যতদূর সম্ভব চেষ্টা করেছি আমার মুরব্বীর মানে তার দামান ধরে চলার চেষ্টা করেছি, তার আকিদা তার আমলের বিরোধী হোক এটা আমি কোনোদিন করি কি করছি? আমি কোনোদিন করি ইনশাল্লাহ।
কিন্তু এদিক খেয়াল রাখা বোঝার বিষয় আছে, আপনারা সেটা বুঝবেন ভালো করে, আপনারা সাবধান থাকবেন। যেহেতু অত্র এলাকা অনেক লোক আমার এখানে আছেন, বিভিন্ন সাইডে লোক আছেন, আপনারা খেয়াল রাখবেন। কারণ সব জিনিস বলার জিনিস না, সব জিনিস বলার জিনিস না। সবসময় বলতে হলে তার আদর্শ হতে হবে, সবসময় আদর্শবাদ হতে হবে, আমলে হবে, আর আখলাকে হচ্ছে ছারছীনা হতে হবে। তো আমি সরসিনার, কি ঠিক না? আর সরসিনাতে বললাম, ছারছীনা আমল করলাম না, এটা আবার কোন আমল? এটা হয় না, এটা মোনাফেকি, এটা আর কিছু না। এই যে খেয়াল রাখা, কেননা এই কি বলবো, সব বলতেও পারিনি এগুলো। যাই হোক, আর দোয়া করবেন আল্লাহ এই ছারছীনা দরবারকে আল্লাহ হেফাজত আল্লাহ। এরপর নামাজ। যাই হোক, হয়তো মানে সংক্ষেপের সময় ই হইতেছে, সমস্যা হইতেছে। আপনারা সবাই যা বলছি সব দিক খেয়াল রাখবেন, মনে রাখবেন, ভুলবেন না, বলবেন না আপনারা। কেন আমি বারবার বলতেছি, এটাকে শেষ করার জন্য লোক উঠে পড়ে আছে। এই দরবারকে, দরবারের আদর্শকে বিমুখ করার জন্য উঠে পড়ে আছে, একে রং দেওয়ার জন্য উঠে পড়ে আছে। সাবধান, সাবধান। হুজুর লোকের প্রধান কাবার শরীফে জায়নামাজ লেখা ছিল, হুজুর যে জায়নামাজ জায়নামাজ রং পরিবর্তন হয় নাই, অন্য রং সব পরিবর্তন, হুজুরদের ঠিক। কথা বলতে পারছেন? এই জন্য বলছি আপনার সেদিকে খেয়াল চলবেন, এটা তো রং যেন পরিবর্তন না হয়, এই দরবারে কোনো রং যেন পরিবর্তন না হয়, এই সময় আপনার সবসময় খেয়াল রাখবেন। মশলা সবই জানি, সবাই বুঝি, কিন্তু আমার মুরব্বী ছাড়া আমি কিছুই জানি। মুরব্বী যা আমল করেছে ওইটি আমাদের আমল। আর দ্বিতীয়ত, এই এই আপনার স্টেজে অনেক মেহমান আসেন, সরকারি মেহমান আসেন, হুজুরের কাছে হেদায়তের নিয়তে তাদেরকে দিয়ে দেওয়া। কী ছিল কোন ছিল, আল্লাহ কাকে কি হেদায়ত করবে যে আল্লাহই ভালো জানে, ঠিক না বলেন নাই কথা? আবার উল্টো পাল্টা মন মনে কিছু করবেন না আবার, যে এরা কেন, এরা কেন, কোনো কথা নেই, কথা আপনার সবাই আমার। এর ভিতর থেকেই যার যেখানে ত্রুটি বুঝে আছে আল্লাহ যাকে নসিব হেদায়ত হবে।
এদের করে এটা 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 দাদা হুজুর করেছেন, আর এখানে আপনার এটা আপনাকে দেখেছি। আর আমরা সেভাবে মেহমান যদি আসে, মেহমানকে আমরা ইজ্জত সম্মান দেওয়ার চেষ্টা করি। তার কারণ এই বিষয়ে হয়তো অনেক লোক আছে হেদায়েতপ্রাপ্ত হয়ে যায়। এই আর আমার দেশি ভাই যারা আছেন, আপনারা দরবার দিকে আপনারা খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন। এলাকাবাসী যারা আছেন, আপনারা সবসময় এই দরবারকে ধরে রাখার চেষ্টা করবেন, যেন আপনারা যেন দাদা হুজুরের সাথে যেন সঙ্গী হতে পারেন। আল্লাহ সে তৌফিক দান করবেন। এটি চাচ্ছি, সেভাবে খেয়াল রাখবেন। আর আমার যতটুকু চেষ্টা করার আমি করেছি, করতেছি, বাকি আল্লাহ হায়াতে রাখে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এটার কথা। এটা সবচেয়ে বড় জিনিস হলো এই, কেন এই ফেতনার যুগ বড় কঠিন। অনেক দরবার অনেক দেখেছি, যে অবস্থায় আসছিল ঠিক সেই অবস্থায় নাই, সেখান থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আল্লাহ যেন ওই দরবারকে আল্লাহ হেফাজত করেন। কোনো অবস্থাতে যতদিন আল্লাহ দরবার যেন কোনো বিনষ্ট না হয়, আমল দূর না হয়, আকিদা দূর না হয়, আল্লাহ সেই হেফাজত করা দরকার। সেখানেই শেষ করতেছি। আপনারা দোয়া করবেন। আর হয়তো বা মিলাদের আগে আর দ্বিতীয়ত এখানে আম জলসা, সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের সিলসিলা যে ওলামায়ে কেরাম যারা আছেন তাদের দায়িত্ব অনেক বেশি। সিলসিলা আলেম ওলামা যারা আছেন তারা অনেক দায়িত্ব তাদের অনেক বেশি। আর নাহলে সিলসিলার নাম দিয়ে যে আপনারা থাকলে আপনার আল্লাহর কাছে দায়ী থাকবেন। এই জন্য বলছি, সিলসিলা ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা সব দিক খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, যেন কোনো রকম কোনো বিস্তৃত না হয়। সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, আপনারা তো আলেম, আপনার আল্লাহ জ্ঞান দিয়েছে, বুঝ দিয়েছে, সব কিছু দিয়েছে। আপনার সেইভাবে আপনারা এই সিলসিলাকে চালাবার চেষ্টা করবেন, খেয়াল রাখবেন।
আর আরেকটা কথা বলছি আপনার, আমি সহশিক্ষা বিরোধী, আমি সহশিক্ষা বিরোধী, কথা বোঝেন? কিন্তু মাদ্রাসা মাদ্রাসার বিরোধী না আমি। যে মাদ্রাসা সহশিক্ষা মুক্ত হয়ে চালাবে, আলহামদুলিল্লাহ আমি একশো বার যাবো, একশো বার দেখবো, এটা হলো আমার কথা। আর যদি শরীয়ত বিরোধী দেওয়া হয় তা সেখানে আমি যাইতে পারি? এটা আমার কথা। তা আপনারা যারা মাদ্রাসা আছেন আপনারা সেইভাবে চলার চেষ্টা করবেন এবং নিজেকে হালাল অর্জন করার মন নিয়ে আপনার কাজ করার চেষ্টা করবেন। হারাম কোনো জিনিস যে ভক্ষণ না হয়, কোনো হারাম জিনিস ভক্ষণ যেন না হয়, এদিকে খেয়াল রাখবেন। আপনার খাদ্য হবে হালাল হবে, সন্দেহ মুক্ত হবে, এটা খেয়াল, এটা তরিকার ভিতরে। যদি আপনার সন্দেহ মুক্ত না হয়, হারাম যদি হয়, এই তরিকায় কাজ করবে না। তরিকার মূল শর্ত হলো হালাল খানা, এতে খেয়াল রাখবেন। যাই হোক, আপনারা যদি খেয়াল রেখে চলবেন, আল্লাহ সবাইকে আল্লাহ হেফাজত করুন। তা এখন শেষ করে মক্তব শেষ করে এবারই নামাজ শুরু হবে। দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আর আমাদের মানে আত্মীয় স্বজন নাতি গ্রামে আছে, সবাই আসছে, সবাই দোয়া চেয়েছে। ওই বড় নাতি এটা জমি আছে, ইন্ডিয়া আছে, বিভিন্ন সমস্যা, দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবাই। আর বুয়া এসেছেন আমার বড় বোন, তার জন্য দোয়া করবেন আল্লাহ। আর আমাদের নাতিপুতি যারা আছে, কিন্তু আল্লাহ যেন হক্কানি আলেম বানায় এদেরকে, আল্লাহ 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 করে, এই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি পীর সাহেব কেবলা তালিম পেয়েছি, নসিহত পেলাম। আপনারা সকলের বিষয়ে দোয়া করুন, আল্লাহর বিষয়ে দীর্ঘ হায়াতকে বাড়াই দেন, পূর্ণ শেফা দান করেন। ডাক্তার যা বলছিল তাতে হুজুর কিবলা আজকের স্টেজে থাকার কথা নয়, কিন্তু আল্লাহর খাস রহমত মনে করি। পিছনে বললেন আমার বাড়ির মেহমান আসবে, আমি রেখে ঢাকা যাবো, হবে না। ডাক্তারকে বোঝাইছি ভরসা আছে। আমি আমরা বরিশাল চিকিৎসা করানোর পরে হুজুরকে পেয়েছি আমরা। এই জান্নাতের পরিবেশে দোয়া করুন, বিশ্বাস করে খেদমত বাকি আছে, সেই খেদমত করার তৌফিক দান করুন।
এবং আমার পরিবারের পক্ষ থেকে দোয়া চাই। পীর সাহেব কেবলা দোয়া করার জন্য বলেছেন যে আমার একজন নাতি মেয়ে, আমার শাশুড়ি অসুস্থ, আমার আম্মা অসুস্থ, পরিবার সকলের জন্য আপনারা দোয়া করেন যে আল্লাহ যেন সবাইকে এই সিলসিলা দামান ধরে থাকার তৌফিক দান করে। আমার ভাইরাও কিছু যেটু সমস্যা সবাই চলে আসছে পীর সাহেবের কাছে। আমরা চাই পুরো পরিবার পীর সাহেব যেমনি চান তেমনি চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
এখন মুখতাসার দোয়া হচ্ছে, এরপরেই আপনার নামাজ হবে। নামাজের পর অন্য যে অনুষ্ঠান চলবে, যেহেতু বারোটার আগেই সব শেষ করতে চাচ্ছি, কারণ আবহাওয়াটা একটু সমস্যা বিভিন্ন দিকে আছে, তাই চিন্তা হচ্ছে। যাই হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ফির আরহাম ওয়া সাল্লাল্লাহু। আল্লাহ সবাইকে নেক আমল করার তৌফিক দিন আল্লাহ, সবাইকে আল্লাহ ওয়ালা করেন আল্লাহ, রাসূলুল্লাহকে জিয়ারত নসিব করে দেন আল্লাহ। আল্লাহ তোমার হাতে সুপর্দ আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ। আল্লাহ এই মজলিসে অনেক লোক উপস্থিত হয়েছে আল্লাহ, সবার হাতকে আল্লাহ কবুল করেন আল্লাহ, সবার হাতকে আল্লাহ কবুল করেন আল্লাহ, সবার নেক আমলকে আল্লাহ কবুল করেন আল্লাহ, আমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মজলিসকে আল্লাহ কবুল করেন আল্লাহ, আমাদের তওবাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ তোমার হাতে আল্লাহ তুমি আল্লাহ সবার জন্য নেক আমল করতে আল্লাহ তৌফিক দেন আল্লাহ। আল্লাহ ফজল নেক কর সাল্লাহ আল্লাহ আল্লাহ করেন আল্লাহ, তিনি আমাদের আপনি কবুল করেন আল্লাহ, তুমি হিজবুল আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা ফিল আরহাম সাইয়্যাত আতাফ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহ সব রোগ ব্যাধি সব দূর করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ। আমিন আমিন। আসসালামু আলাইকুম।